বিশাল জরিমানা, তার উপর আগামীকালকের ম্যাচে নিষিদ্ধ হয়েছেন Argentine mastermind coach Lionel Scaloni. দর্শক, আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্ক্যালোনিকে এক ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে আগামীকাল। সেই সঙ্গে করা হয়েছে ১৫,০০০ ডলার জরিমানা। কানাডার বিপক্ষে দ্বিতীয়ার্ধে দেরি করে নামায় এমন শাস্তি দেওয়া হয় তাকে। এতে করে পেরুর বিপক্ষে ডাগ আউটে থাকতে পারবেন না এই বিশ্বকাপ জয়ী কোচ। দলের প্রাণভোমরা লিওনেল মেসির ইনজুরি নিয়েও বেশ চিন্তিত আর্জেন্টিনা। তার উপর নতুন করে চিন্তায় ফেলেছে স্ক্যালোনির উপর কনমেবলের নিষেধাজ্ঞা। চিলির বিপক্ষে চোট সমস্যা নিয়ে মাঠ ছেড়েছিলেন মেসি। সেই চোটের কারণে পেরুর বিপক্ষে খেলা হচ্ছে না আর্জেন্টাইন অধিনায়কের। কানাডার বিপক্ষে আর্জেন্টিনার দ্বিতীয়ার্ধে মাঠে আসতে ২০ মিনিটের মতো সময় লাগায়। আবার চিলির বিপক্ষে অতটা না লাগালেও নির্ধারিত সময়ের থেকে ২ মিনিট বেশি নেয় তারা। স্ক্যালোনির পাশাপাশি চিলির কোচ গারেচাকেও নিষিদ্ধ করেছে কনমেবল। স্ক্যালোনির নিষেধাজ্ঞার খবর শুক্রবার অর্থাৎ ২৮শে জুন দুপুরে এসে পৌঁছায় আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের কাছে। এমনকি ম্যাচের আগে সংবাদ সম্মেলনেও কথা বলতে পারবেন না আর্জেন্টিনার এই কোচ। তার নিষেধাজ্ঞায় আর্জেন্টিনার ডাগ আউট সামলাবেন সহকারী কোচ পাবলো আইমার। এছাড়া সাধারণ সহযোগীদের মধ্যে আইমারের সঙ্গে থাকবেন ওয়াল্টার স্যামুয়েল এবং রবার্তো আয়ালা। দর্শক, কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামীকাল ভোর ৬টায় পেরুর বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। চিলির বিপক্ষে চোট পাওয়ার কারণে এই ম্যাচে থাকতে পারবেন না আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। সেই সঙ্গে নিষেধাজ্ঞার কারণে দলে থাকতে পারবেন না আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ lionel scaloni. তবে স্ক্যালোনির বদলে এদিন কোচের দায়িত্বে থাকবেন লিওনেল মেসির আইডল পাবলো আইমার। তিনি কোচের দায়িত্ব পালন করবেন। দর্শক, আপনার কি মনে হয় মেসি, স্ক্যালোনি এরা তো থাকছে না, এদের ছাড়া কি আর্জেন্টিনা আগামীকাল জিততে পারবে? আগামীকালকের ম্যাচটি কে জিতবে বলে আপনার মনে হয়, আর্জেন্টিনা নাকি পেরু? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন।